গত কয়েকদিন ধরে কলকাতা ও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলছে। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহের শুরুতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী, আজ কলকাতার আকাশ মূলত পরিষ্কার থাকবে, তবে দুয়েক জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। আজকের তাপমাত্রা থাকবে প্রায় তিন চার ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা শহরের জন্য কিছুটা বেশি। ফলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া। সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের উপকূলবর্তী ও সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়া জেলায় বৃষ্টির পরিমাণ বেশি হবে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বেশিরভাগ জেলায়। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গেও সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া প্রতিদিনই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। মৎস্যজীবীদের সতর্কবার্তা। নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। দমকা হাওয়ার কারণে মৎস্যজীবীদের রবিবার সকাল পর্যন্ত উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী তিন দিন উত্তর বঙ্গোপসাগরে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টি বাড়তে পারে, তাই সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।